হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এই পাগলা ভাই বিশ্রাম নেওয়ার ফাঁকে তাকে করবো ভাইয়ের মুখ থেকে একটা সুন্দর হামদ বা নাতে রাসূল। দর্শক আপনারা সাথে থাকুন, দেখি আমার সোহাগ ভাই কেমন সঙ্গীত উপহার দেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ সোহাগ ভাই, তাহলে আপনি কেমন আছেন? আপনার ফ্যামিলি কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আমার ফ্যামিলি ভালো আছে এবং আমার ফ্যামিলি সবাই ভালো আছে, আমি অনেক ভালো আছি।
মাশাল্লাহ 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 মাশাল্লাহ। তাহলে সোহাগ ভাই, আপনার কণ্ঠে আমরা একটি সঙ্গীত শুনতে চাই আমাদের দর্শকদের উদ্দেশ্যে। আল্লাহ পাক যেন খুশি থাকেন তার স্মরণে আর কি।
আমি আমি প্রথমে একটা গজল গাইবো মায়ের, দ্বিতীয় এই গজলের লগে অনেক কিছু গজল মিলাবো, আপনারা সবাই শুনিয়ে।
সুন্দর একটা সঙ্গীত শোনাইতেন যদি। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ, আপনি ঠিক আছে ঠিক আছে আপনি করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গজল গাচ্ছি, প্রত্যেকটা গজলের অর্থ সহকারে ব্যাখ্যা বুঝবেন। এর প্রতি যদি আপনাদের সবাই ভালোবাসা থাকে, এইসব প্রত্যেকটা কথার কারণে মৃত্যুর পরে নাজাতের জন্য যথেষ্ট হতে পারে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই
যার উসিলায় দুনিয়ার আলো বাতাস দেখছেন, তাকে সম্মান করতে হবে।
অবশ্যই অবশ্যই, মাশাল্লাহ মাশাল্লাহ।
লাখো মানুষের ভিড়ে আমি দেখিলাম সেই দৃশ্যগুলো, বাঁচার তাগিদে ছুটছে সবাই জীবন নিয়ে এলোমেলো। সেখানেও মায়ের মমতা পাওয়া যায়, বুকের মানিক তাহার সদাই কাছে চাই। সারাটা দিন ঘুরে ফিরে পরের বাড়ি কাজ করে, কিছু খাবার ফেলে তাহা নিয়ে যায় চলে করে। সারাটা দিন ঘুরে ফিরে পরের বাড়ি কাজ করে, কিছু খাবার ফেলে তাহা নিয়ে যায় চলে করে। সন্তানের মুখে তুলে দেয় মা, সন্তানের মুখে তুলে দেয় মা, অনাহারে তার দিন কাটে। এভাবে দেখিলাম আমি করিয়া যা চাই, সেখানেও মায়ের মমতা পাওয়া যায়। বুকের মানিক তাহার আল্লাহ তাকে চাই।
ফুটপাতের ওই পাশে দেখি করুণ মায়ের জীবন, গভীর রাতে ঘুমিয়ে আছে মা ও শিশু দুজন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
ফুটপাতের ওই পাশে দেখি করুণ মায়ের জীবন, গভীর রাতে ঘুমিয়ে আছে মা ও শিশু দুজন। শীতের একটা চাদর নাই, পরনে ভালো কাপড় নাই। শীতের একখান চাদর নাই, পরনে ভালো কাপড় নাই। এভাবে দেখিলাম আমি করিয়া যা চাই, সেখানেও মায়ের মমতা পাওয়া যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
বুকের মানিক তাহার সদাই কাছে চাই। লাখো মানুষের ভিড়ে আমি দেখিলাম সেই দৃশ্যগুলো, বাঁচার তাগিদে ছুটছে সবাই জীবন নিয়ে এলোমেলো। সেখানেও মায়ের মমতা পাওয়া যায়, বুকের মানিক তাহার সদাই কাছে চাই।
মাশাআল্লাহ
ফুটপাতের ওই পাশে দেখি করুণ মায়ের জীবন, গভীর রাতে ঘুমিয়ে আছে মা ও শিশু দুজন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
শীতের একখান চাদর নাই, পরনে ভালো কাপড় নাই, তবু দেখি সন্তানটিকে কুলে পিঠে লই, সেখানেও মায়ের মমতা পাওয়া যায়।
মাশাআল্লাহ
বুকের মানিক তাহার সদাই কাছে চাই।
মাশাআল্লাহ
কোনো কিছু দুর্ঘটনা মাঝে মধ্যে ঘটে, ইতিহাসে জ্বলন্ত বার্তা মায়ের কানে জুটে।
মাশাআল্লাহ
মৃত্যু যেখানে হেরে যায় মা, মৃত্যু যেখানে হেরে যায় মা, সেখানেও বিজয় হয়। এভাবে দেখিলাম আমি করিয়া যা চাই, সেখানেও মায়ের মমতা পাওয়া যায়। বুকের মানিক তাহার সদাই কাছে চাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপর যে প্রথম যে গেছি ওইটা গান প্রথম যে মার গানটা গেছেন না প্রথম ওই যে জায়গায় আইলে গজল মার পায়ের কান্নার মার মতন
সোহাগ ভাই খুব সুন্দর সঙ্গীত করছেন মাকে নিয়ে। তো আমরা দর্শকদেরকে একটি মার সঙ্গীত উপহার দিলাম বা আপনি দিলেন, তো আসলেই খুব সুন্দর লাগলো, ভালো লাগলো।
আলতাছে মার মতন যে মার মতন কেউ নাই মার মতন ওইটা গান।